একটি ছোট্ট গ্রামে রাহাত নামে এক দরিদ্র ছেলে থাকত। সে প্রতিদিন গ্রামের বাজারে কাজ করে পরিবার চালাতো। একদিন বাজারে কাজ করার সময় রাহাত মাটিতে একটা মানিব্যাগ কুড়িয়ে পেল। ব্যাগটা খুলে দেখে তাতে অনেক টাকা আর কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র আছে। রাহাতের মনে দ্বন্দ্ব শুরু হলো, এ টাকা দিয়ে আমি আমার পরিবারের অনেক কষ্ট দূর করতে পারি, কিন্তু এটা তো আমার নয়। কিছুক্ষণ চিন্তার পর রাহাত ঠিক করলো ব্যাগের প্রকৃত মালিককে খুঁজে বের করবে। সে বাজারে খোঁজ খবর করতে লাগলো। হঠাৎ এক ব্যক্তি ব্যাগ হারানোর জন্য কাঁদতে কাঁদতে লোকজনকে জিজ্ঞেস করছে। রাহাত এগিয়ে এগিয়ে জিজ্ঞেস করলেন, চাচা, আপনার ব্যাগে কি কি ছিল? লোকটি ব্যাগের ভিতর সব জিনিসের বর্ণনা দিল। মিলিয়ে দেখে রাহাত ব্যাগটা ফিরিয়ে দিল তাকে। লোকটির চোখে পানি চলে এলো। তিনি ধনী ব্যবসায়ী ছিলেন। কৃতজ্ঞ হয়ে তিনি রাহাতকে কিছু টাকা পুরস্কার দিতে চাইলেন। রাহাত বিনয়ের সঙ্গে বলল, আমি পুরস্কারের জন্য ব্যাগ ফেরত দিইনি আপনাকে, সততা আমার কর্তব্য। ব্যবসায়ী মুগ্ধ হয়ে বললেন, তুমি সত্যিই মহৎ ছেলে। আজ থেকে তুমি আমার দোকানে কাজ করবে আর পড়াশোনার খরচও আমি তোমাকে দিব। এভাবে রাহাতের সততা থেকে জীবনে এগিয়ে যাওয়ার পথ দেখালো। এই গল্পটি থেকে আমরা শিক্ষা পেলাম, জীবনে অনেক প্রলোভন আসবে, কিন্তু সততা ও সৎ কাজে মানুষের প্রকৃত সম্পদ।